নমস্কার বন্ধুরা, আজকাল মিউচুয়াল ফান্ড নিয়ে বিস্তর আলোচনা চলছে। অনেক সিনিয়র সিটিজেনরা মিউচুয়াল ফান্ড সম্বন্ধে জানতে চাইছেন, বিশেষ করে এমন মিউচুয়াল ফান্ড যেটা কিনা তাদের অবসর জীবনের জন্য উপযুক্ত হবে। তো আজকের ভিডিওটা সেই চাহিদা থেকেই তৈরি। আজকে আপনাদেরকে আমি বলবো সিনিয়র সিটিজেনদের জন্য উপযুক্ত মিউচুয়াল ফান্ড সম্বন্ধে। কিন্তু এই ভিডিওতে শুধু মিউচুয়াল ফান্ডের নাম বলবো না, বরং আপনাকে আমি বলবো একটা ব্যালেন্সড অ্যাপ্রোচ, যে অ্যাপ্রোচেতে আপনার প্রতি মাসে মাসে টাকা আসবে, আপনার টাকা নিরাপদে থাকবে, আবার ভবিষ্যতের জন্য ইনফ্লেশনের সাথেও যুদ্ধ করতে পারবেন। এইবার ভিডিওর শুরুতেই আসি অবসর জীবনের জন্য আমাদের চাহিদাটা কি। দেখুন, অবসর জীবনের জন্য চাহিদা মোটামুটি তিনটে। এক, নিয়মিত ক্যাশ ফ্লো, মানে প্রতি মাসে টাকার দরকার। 2 নম্বর, আপনার জমা টাকা যেটা আছে সেটা নিরাপদে থাকবে, অর্থাৎ আপনার ইনভেস্টমেন্টটা সেফ হবে। আর 3 নম্বর, ভবিষ্যতের যে মূল্যবৃদ্ধি সেটাকেও আটকাতে হবে। তো এই তিনটে জিনিসকেই আমাদের কিন্তু এক সুতোয় গাঁথতে হবে, তাহলেই কিন্তু হবে প্রপার প্ল্যানিং। তো প্রথম যে চাহিদাটা সেইটা নিয়ে আলোচনা করি, সেটা কি? সেটা হচ্ছে প্রতি মাসে নির্ভরযোগ্য আয়। মানে আমি একটা টাকা জমা করব, তারপর সেই জমা টাকা থেকে প্রতি মাসে ক্যাশ ফ্লো পাবো বা নিয়মিত আয় পাবো। এক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ড কখনোই আপনার জন্য উপযুক্ত হবে না এই পারপাসে বিশেষ করে, কারণ মিউচুয়াল ফান্ড ভোলাটাইল। সুতরাং সেইখানে তার যে এনএভি বা ভ্যালু সেটা কখনো বাড়বে আবার কখনো বা কমবে। সুতরাং নিয়মিত ক্যাশ ফ্লোর জন্য আমার মিউচুয়াল ফান্ডের উপর ভরসা করা যাবে না। সেক্ষেত্রে তাহলে আমি কোথায় ইনভেস্ট করব, কোন কোন অপশানগুলো আমার জন্য খোলা আছে? দেখুন, এক্ষেত্রে আমি বলতে পারি তিনটে অপশানের কথা। সেগুলো কি কি? প্রথম যেটা, সেটা হচ্ছে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। এই স্কিমের সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, তবুও একবার বলছি, সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমেতে আপনি নিয়মিত টাকা পাবেন, প্রতি 3 মাস অন্তর টাকা পাবেন। সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট রেটটাও খুব ভালো। এখানে ম্যাক্সিমাম আপনি 30 লাখ টাকা জমা করতে পারবেন। এর টেনিয়র হচ্ছে আপনার 5 বছর। তাহলে 5 বছরের জন্য যদি আপনি 30 লাখ টাকা এখানে রেখে দেন, তাহলে প্রতি 3 মাস ছাড়া 61,500 টাকা পাবেন, মানে প্রায় প্রতি মাসেতে 20,500 টাকার সমান। সুতরাং এইটা একটা ফিক্সড নিরাপদ ইনভেস্টমেন্ট, এটা গভর্নমেন্ট ব্যাকড। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এইখানেতে এটা আপনি পাবেনই, এখানে কিন্তু কোনো ওঠানামা নেই। 2 নম্বর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে পোস্ট অফিসের MIS। যদি আপনার সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের লিমিট শেষ হয়ে গিয়ে থাকে, মানে যদি অলরেডি আপনি 30 লাখ টাকা এখানে ইনভেস্ট করে দিয়ে থাকেন, তাহলে আপনি এই সেকেন্ড অপশানটাকেও অ্যাড করতে পারেন। এইখানেতে সিঙ্গেল অ্যাকাউন্টে 9 লাখ আর জয়েন্ট অ্যাকাউন্টে 15 লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করা যায়। এখানে কিন্তু ইন্টারেস্ট রেটটা সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের থেকে কম।
এইখানেতে 7.4% ইন্টারেস্ট পাবেন। যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্টেতে 15 লাখ টাকা ইনভেস্ট করে নেন, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে 9,250 টাকা করে পাবেন। এটাও কিন্তু 5 বছরের জন্য নিরাপদ ইনভেস্টমেন্ট অপশান, মানে 5 বছরের জন্য কিন্তু আপনার এটা ফিক্সড হয়ে গেল। এইবার এই দুটো যে অপশান হলো সেটা তো নিয়মিত ক্যাশ ফ্লো বা রেগুলার ক্যাশ ফ্লোর জন্য। তার সাথে সাথে একটা টাকা রেখে দেওয়া দরকার যেটা এমার্জেন্সি ফান্ডেতে কাজে লাগতে পারে। সেই টাকাটা আমি বলবো যে আপনি ব্যাংকেতে সিনিয়র সিটিজেনদের জন্য যে ফিক্সড ডিপোজিট আছে সেইখানেতে ইনভেস্ট করতে পারেন। জেনারেল সিটিজেনদের তুলনায় এখানেতে 0.5 থেকে 0.75% পর্যন্ত এক্সট্রা ইন্টারেস্ট দেয়। এক্ষেত্রে আমি বলবো যে শর্ট টেনিওরের এফডিগুলো বেছে নিতে পারেন। আর একটা স্ট্র্যাটেজি নিতে পারেন, সেটাকে বলা হয় এফডি ল্যাডারিং। এখানে কি হচ্ছে, এখানেতে আপনি এফডি যেটা করছেন সেটা বিভিন্ন টেনিওরের করতে পারেন। মানে কিছু এফডি মনে করুন আপনি 1 বছরের জন্য করলেন, কিছু এফডি আপনি 2 বছরের জন্য করলেন। তো এইভাবে বিভিন্ন টেনিওরের জন্য এফডি করবেন আর এফডিগুলো ওপেনও করবেন আলাদা আলাদা সময়েতে। তাহলে লাভ কি হবে? লাভ এটাই যে আপনি বিভিন্ন টেনিওরের জন্য বিভিন্ন ইন্টারেস্ট পেতে পারবেন এবং সাথে সাথে আপনার যে ইন্টারেস্টটা সেটাও বিভিন্ন ফিনান্সিয়াল ইয়ারেতে গিয়ে এফেক্ট করবে। সেক্ষেত্রে আপনার ট্যাক্স লায়াবিলিটিটা কম হবার সম্ভাবনা থাকে। এছাড়াও যদি আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতেই চান, সেক্ষেত্রে আপনি এসডব্লিউপি বা সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানেতে ইনভেস্ট করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার মিউচুয়াল ফান্ডের সিলেকশনটা সঠিক হতে হবে। আমি তো বলবো যে এসডব্লিউপিতে যদি আপনি রেগুলার ইনকাম পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একদমই সেফ যে ইনভেস্টমেন্ট অপশানগুলো আছে, মানে সেফ যে মিউচুয়াল ফান্ডগুলো আছে সেইগুলোতেই ইনভেস্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি চাইলে liquid fund, money market fund বা শর্ট টার্ম ডেট ফান্ড, এই রকম জায়গাতে আপনি টাকা জমা করে সেইখান থেকে সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান করতে পারেন। তবে এক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, এই সমস্ত মিউচুয়াল ফান্ডের রিটার্নও কিন্তু আপনার ওই ব্যাংকের ফিক্সড ডিপোজিট, পোস্ট অফিসের এমআইএস কিংবা সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের মতোই হবে। এইখানে তো আপনি বেশি রিটার্ন এক্সপেক্ট করতে পারবেন না। এই ধরনের মিউচুয়াল ফান্ডেতেও ওই 6.5 থেকে 8.5%-এর কাছাকাছি কিন্তু আপনি রিটার্ন এক্সপেক্ট করতে পারেন। এইবার যখন আপনার প্রতি মাসের যে টাকাটা দরকার সে সম্বন্ধে আপনি নিশ্চিত হয়ে গেলেন, তখন আপনার জমা টাকার কিছুটা অংশ ইনফ্লেশনকে বিট করার জন্য ইনভেস্ট করতে পারেন এবং সেখানেই আসবে মিউচুয়াল ফান্ডের রোল। এইবার এই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও আপনাকে কিন্তু খুব সিলেক্টিভ হতে হবে। আপনাকে দেখতে হবে যে আমি সেই সমস্ত মিউচুয়াল ফান্ডগুলোতে ইনভেস্ট করব যেখানে ঝুঁকি অপেক্ষাকৃত কম।
এবং সেই কারণের জন্যই চারটে ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড আপনাকে আমি সাজেস্ট করতে পারি। সেই সমস্ত ক্যাটাগরিগুলো কি কি এবং প্রতিটা ক্যাটাগরি কয়েকটা ফান্ডের নামও আপনাকে আমি উদাহরণ হিসাবে বলবো এবং সেখান থেকে কীরকম এক্সপেক্টেড রিটার্ন পাওয়া যায় বা হিস্টোরিক্যালি কীরকম রিটার্ন পাওয়া গেছে সেই সম্বন্ধেও বলবো। তবে এ প্রসঙ্গে শুরুতেই একটা কথা বলে নিই যে মিউচুয়াল ফান্ডের ইনভেস্ট করার সময় কিন্তু আপনার মিনিমাম টেনিওর অবশ্যই 5 বছর হতে হবে। 5 বছরের কমে কিন্তু এই ধরনের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন না। এইবার এই ক্যাটাগরিগুলো কি কি? প্রথম যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিটাকে বলা হচ্ছে conservative hybrid fund. Conservative hybrid fund hybrid ক্যাটাগরিরই একটা সাব টাইপ। এইখানে কি হয়, এইখানেতে ঝুঁকিটা আরও কম হয়, কারণ এর নামটা শুনেই বুঝতে পারছেন যে এটা কনজারভেটিভ, মানে এই ধরনের হাইব্রিড ফান্ডেতে ইকুইটির তুলনায় ডেট প্রোডাক্টেতেই বেশি ইনভেস্ট হয়। মানে যে প্রোডাক্টের সব থেকে ঝুঁকি কম, ডেট প্রোডাক্ট, যেখান থেকে ফিক্সড রিটার্ন পাওয়া যায়, সেই ধরনের অ্যাসেটেতেই বেশি ইনভেস্ট হয়। অল্প বিস্তর টাকা ইকুইটিতে ইনভেস্ট হয় যাতে সেখান থেকে একটু রিটার্নটা বেশি পাওয়া যাবে, রিটার্নটাকে বুস্ট করে। এইবার এই কনজারভেটিভ হাইব্রিড ক্যাটাগরির কয়েকটা ফান্ডের নাম আপনাকে উদাহরণ হিসাবে বলতে পারি, কখনো এগুলোকে রেকমেন্ডেশন হিসাবে নেবেন না, জাস্ট উদাহরণ হিসাবে বলছি। যেমন ধরুন HDFC hybrid debt fund, Kotak debt hybrid fund, SBI conservative hybrid fund, Aditya Birla Sun Life regular saving fund. চারটে ফান্ডের নাম আপনাকে আমি উদাহরণ হিসাবে বললাম। এইবার প্রশ্ন হলো যে এই ধরনের মিউচুয়াল ফান্ড থেকে কেমন রিটার্ন পাওয়া যেতে পারে। দেখুন, ভবিষ্যতে কত রিটার্ন পাবেন সেটা আমি আজকে দাঁড়িয়ে বলতে পারবো না, তবে হ্যাঁ, এটা ঠিক হিস্টোরিক্যালি বা ঐতিহাসিকভাবে কেমন রিটার্ন পাওয়া গেছে সে সম্বন্ধে আপনাকে বলতে পারি। ভবিষ্যতে হয়তো এই ধরনের রিটার্ন পাওয়া গেলেও যেতে পারে, অল্প বিস্তর কম বেশি হতে পারে। গত 5 বছরে এই যে ফান্ডগুলোর কথা বলছিলাম, এই ফান্ডগুলোতে অ্যাভারেজ 11 থেকে 12% CAGR হারে রিটার্ন এসেছে। মানে বলতে পারেন যে 6 বছরে আপনার টাকা ডবল হয়েছে। আর যদি আপনি গত 10 বছরের রিটার্ন দেখেন সেটা কিন্তু তুলনামূলকভাবে কম। সেটা কত? সেটা মোটামুটি ওই 9.5 থেকে 10.5%-এর কাছাকাছি। তাহলে আপনার মনে একটা প্রশ্ন আসতেই পারে যে ইনভেস্টমেন্ট টেনিওর বাড়িয়ে দেওয়ার পরে রিটার্ন কমে গেল কেন? কমে যাওয়ার পিছনে কারণ এটাই, দেখুন, করোনার পরেতে ইকুইটি মার্কেট কিন্তু খুব বেশি আপ ছিল, সেই সময়তে কিন্তু বেশি রিটার্ন পেয়েছি। সুতরাং সেই কারণের জন্যই গত 5 বছরেতে ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন বেশি পাওয়া গেছে। কিন্তু করোনার আগেতে মার্কেট আপ ছিল, তো সেই কারণের জন্যই সেইখান থেকে যদি আপনি হিসেবটা করেন তাহলে দেখবেন অ্যাভারেজ 9.5 থেকে 10.5%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। এই ক্যাটাগরির দ্বিতীয় যে ফান্ডটার কথা বলছি সেটার নাম হচ্ছে ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড। এই ফান্ডটা কিন্তু কনজারভেটিভ হাইব্রিড ফান্ডের তুলনায় বেশি রিস্কি, কিন্তু আবার এটাও ঠিক যে এই ফান্ডে কিন্তু রিটার্ন পাওয়ার পোটেনশিয়ালটাও বেশি।
এই ফান্ডেতে ডেট আর ইকুইটি কতটা ইনভেস্ট হবে বা ডেট আর ইকুইটির রেশিওটা কত হবে সেটা মিউচুয়াল ফান্ডের ম্যানেজার ঠিক করেন মার্কেটের ভ্যালুয়েশনের উপর হিসেব করে। তিনি তার অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারেন যে এই সময় আমার ডেটেতে বেশি ইনভেস্ট হওয়া উচিত না ইকুইটিতে ইনভেস্ট হওয়া উচিত, সেই হিসেব করে তিনি সেটাতে ইনভেস্ট করেন। এই ক্যাটাগরির কতগুলো নামকরা ফান্ডের মধ্যে আছে ICICI Prudential balanced advantage fund, HDFC balanced advantage fund, Nippon India balanced advantage fund, Baroda BNP Paribas balanced advantage fund, Invesco India balanced advantage. তো এই পাঁচটা ফান্ডের নাম আপনাকে বললাম। এবার যদি আপনি প্রশ্ন করেন যে গত 5 বছরেতে এই ফান্ডে অ্যাভারেজ কীরকম রিটার্ন এসেছে, দেখুন এই ফান্ডগুলোর অ্যাভারেজ রিটার্ন যদি দেখেন সেটা 14 থেকে 16%, কোনো একটাতে বেশিও থাকতে পারে, কোনো একটাতে এর থেকে একটু কমও থাকতে পারে, তো মোটামুটি এই রেঞ্জেতে আছে। আর গত 10 বছরের যদি অ্যাভারেজ রিটার্ন দেখেন সেটাও কিন্তু 10 থেকে 12%-এর কাছাকাছি। এরপর 3 নম্বর যে ক্যাটাগরিটার কথা বলবো সেটা হচ্ছে মাল্টি অ্যাসেট ফান্ড। এই ক্যাটাগরির ফান্ডেতে কি হয় জানেন, এইখানেতে শুধু ডেট বা ইকুইটি না, সাথে আরও অন্যান্য ধরনের অ্যাসেট, যেমন ধরুন গোল্ড, রিয়েল এস্টেট, এরকম বিভিন্ন ধরনের অ্যাসেট ক্লাসেতে ইনভেস্ট হয়। এর জন্য এর নাম হচ্ছে মাল্টি অ্যাসেট ফান্ড, মানে অনেক ধরনের অ্যাসেটেতে ইনভেস্ট হবে। এই মাল্টি অ্যাসেট ফান্ড কিন্তু একটা ভালো অপশান হতে পারে, যেহেতু বিভিন্ন ধরনের অ্যাসেটেতে ইনভেস্ট হয়। এই ক্যাটাগরির কতগুলো ফান্ডের উদাহরণ হিসাবে যদি আমি বলি, Tata multi asset fund, ICICI Prudential multi asset fund, UTI multi asset fund, HDFC multi asset fund, Quant multi asset fund. এই ক্যাটাগরির ফান্ডের রিটার্ন পোটেনশিয়াল কিন্তু খুবই ভালো। যদি আপনি দেখেন গত 5 বছরে এই ক্যাটাগরির ফান্ডেতে অ্যাভারেজ 16 থেকে 20% রিটার্ন দিয়েছে। আবার গত 10 বছরেও কিন্তু এর অ্যাভারেজ রিটার্ন 11 থেকে 12%। এরপরে আর একটা ক্যাটাগরির কথা বলবো, এইটার নাম হচ্ছে ইকুইটি সেভিং ফান্ড। এটাও কিন্তু খুব সেফ ক্যাটাগরির ফান্ড। যদিও এই ক্যাটাগরির ফান্ডেতে ইকুইটিতেও ইনভেস্ট হয়, কিন্তু তবুও এটা সেফ ফান্ড, কারণ এখানে ইকুইটিটা আরবিট্রাজ হয়। ইকুইটি আরবিট্রাজ ব্যাপারটা কি, এই নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, আরবিট্রাজ ফান্ড নিয়ে সেপারেট ভিডিও বানানো আছে, চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো এই ইকুইটি সেভিং ফান্ডের যদি আমি এক্সাম্পল হিসাবে দু একটা ফান্ডের নাম বলি, তাহলে প্রথমে যে নামটা আসে সেটা হচ্ছে SBI equity saving fund. এই ক্যাটাগরির এটা একটা খুব ভালো ফান্ড। তাছাড়া আছে HDFC equity saving fund, Kotak equity saving fund, Sundaram equity saving fund. এইবার যদি আপনি আমায় প্রশ্ন করেন যে গত 5 বছরেতে এই ফান্ডগুলোতে কীরকম অ্যাভারেজ রিটার্ন এসেছে, 12 থেকে 13% গত 5 বছরের অ্যাভারেজ রিটার্ন। আর যদি আপনি গত 10 বছরের রিটার্ন দেখেন সেটাও ভালো, সেটা হচ্ছে 9 থেকে 10%-এর কাছাকাছি। এইবার এর পরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে এই যে মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করার কথা বলছেন, ঠিক আছে করব, কোন রুটে ইনভেস্ট করব, আমি কি লামসাম ইনভেস্ট করব নাকি এসআইপি করব?
দেখুন, জেনারেলি আপনি যখন আমায় প্রশ্ন করেন যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব, তখন আমি সাধারণত বলি যে এসআইপি মোডেতেই ইনভেস্ট করুন। কিন্তু সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে আমি বলবো যে না, আপনার ক্ষেত্রে এসআইপি সুটেবল হবে না। কেন? কারণ আপনার যেহেতু এখন রেগুলার ইনকাম নেই, সুতরাং প্রতি মাসে মাসে ফ্রেশ মানি বা নতুন টাকা আপনার সেখানে ইনভেস্ট করা সমস্যা হতে পারে। আপনার কাছে যেটা আছে সেটা একটা মোটা টাকা, যেটা কিনা আপনি রিটায়ারমেন্ট বেনিফিট হিসাবে পেয়েছেন। সুতরাং আপনাকে এসআইপি নয়, লামসামে ইনভেস্ট করতে হবে। তবে এক্ষেত্রে লামসামটাও একটু টাইম ছেড়ে ছেড়ে, মানে আমি বলতে পারি, ধরুন আপনার টাকাটা প্রথমেই আপনি একটা লিকুইড ফান্ডে ইনভেস্ট করে দিলেন, তারপরে সেই টাকাটাকে আপনি 6টা বা 8টা ইনস্টলমেন্টে ভাগ করে সেইখানেতে দিয়ে দিতে পারেন। অথবা যেটা করতে পারেন, যদি লিকুইড ফান্ডেতে ইনভেস্ট করার ব্যাপারেতে আপনার মনে হতে পারে যে এটা একটা সমস্যার ব্যাপার, সেক্ষেত্রে আপনি সেভিং অ্যাকাউন্টেই রেখে দিলেন, সেইখান থেকে প্রতি মাসে 1 লাখ করে 4-5 মাসেতে বা 6 মাসেতে সেই টাকাটা আপনি ইনভেস্ট করে দিলেন। সেক্ষেত্রে কি হলো, অ্যাটলিস্ট কিছুটা হলেও তো আপনার টাকাটা অ্যাভারেজ আউট হয়ে গেল, মানে মার্কেটের আপস অ্যান্ড ডাউনসটাকে কভার করতে পারলো। এইবার আপনাকে আমি একটা মডেল পোর্টফোলিও প্ল্যান বলবো। ধরা যাক রিটায়ারমেন্টের পরেতে সমস্ত মিলিয়ে আপনার কাছে লাখ পঞ্চাশেক টাকা আছে, তাহলে আপনি টাকাটাকে কিভাবে বরাদ্দ করবেন? তো প্রথমেতেই আপনাকে যেটা করতে হবে যে 60% মানে অ্যাটলিস্ট 30 লাখ টাকা আপনাকে এই senior citizen savings scheme, MIS অথবা ডেট ফান্ডের এসডব্লিউপিতে ইনভেস্ট করতে হবে। যদি 30 লাখ হয় তাহলে তো আমি বলবো যে পুরো 30 লাখই আপনি সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমেতে ইনভেস্ট করে দিন। যদি আপনার আরও বেশি টাকা থাকে, মনে করুন আপনার 50 লাখের জায়গায় 1 কোটি আছে, তাহলে 60% মানে 60 লাখ টাকা আপনি পাবেন এই monthly income স্কিমগুলোতে ইনভেস্ট করতে। সেক্ষেত্রে 30 লাখ সিনিয়র সিটিজেন, 15 লাখ এমআইএস, বাকিটা এসডব্লিউপি করে দিতে পারেন ডেট ফান্ডেতে। এরপর আমি বলেছিলাম যে কিছু লামসাম টাকা আপনি এমার্জেন্সির জন্য শর্ট টার্ম ফিক্সড ডিপোজিটেতে রাখবেন। সেখানে কত রাখবেন? সেখানে আপনি রাখবেন 10% টাকা, মানে আপনার 50 লাখের 10%, 5 লাখ টাকা আপনি শর্ট টার্মের এফডি করে দিন, 1 বছরের বা 2 বছরের ম্যাক্সিমাম এফডি করে দিন। একটা এফডি করতে পারেন বা 2-3টে এফডি মিলিয়ে করতে পারেন, এফডি ল্যাডারিং। কিছু টাকা 1 বছরের এফডিতে রাখলেন, কিছু টাকা 1.5 বছরের এফডিতে রাখলেন, কিছু টাকা 2 বছরের এফডিতে রাখলেন। তো এইভাবে এফডি ল্যাডারিং করে দিতে পারেন। আর 3 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার ভবিষ্যতের জন্য ইনফ্লেশনকে বিট করার জন্য মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্ট, যেটা কিনা আপনাকে আমি 3-4টে ক্যাটাগরির কথা বলেছিলাম। তো আপনি 30% মানে 15 লাখ টাকা এই ধরনের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। এক্ষেত্রে যদি আপনি 4টে ক্যাটাগরি নেন তাহলে 15 লাখ টাকাটা 4টে ক্যাটাগরির মধ্যে ভাগ করে দিতে পারেন। ধরুন 4 লাখ করে 3টে ক্যাটাগরি দিলেন, একটা ক্যাটাগরিতে 3 লাখ টাকা দিয়ে দিলেন, টোটাল 15 লাখ টাকার আপনার বন্দোবস্ত হয়ে গেল। এইবার মিউচুয়াল ফান্ডে যে বাল্ক টাকাটা ইনভেস্ট করছেন সেটা থেকে যখনই আপনার 5-6 বছর ছাড়া ছাড়া বা 7 বছর ছাড়া ছাড়া ভালো রিটার্ন আসবে, তখন কি করবেন, এই মিউচুয়াল ফান্ডের কিছু অংশ আপনি বিক্রি করে দেবেন এবং সেই টাকাটা আপনার ওই যেটা ডেট মিউচুয়াল ফান্ডের SWP করে রেখেছিলেন সেইখানে ইনভেস্ট করে দিতে পারেন। তাহলে কি হবে, সেই জায়গাতে আপনার টাকাটা ইনভেস্ট করা থাকবে। তো এইভাবে যদি আপনি প্ল্যান করতে পারেন তাহলে আমার মনে হয় সেটা আপনার জন্য একটা ভালো প্ল্যান হবে। এক্ষেত্রে আপনার মাসে মাসে টাকাও আসবে, আপনার টাকা সুরক্ষিতও থাকবে, আবার কিছুটা অংশ ইনফ্লেশনকে বিট করার জন্য মিউচুয়াল ফান্ডেতেও ইনভেস্টেড থাকবে।